একটা মাহফিল উপলক্ষে যে এত বড় আয়োজন হইতে পারে, I can't believe. Mamunul Haque, এই শীতের মধ্যে জুস খাবে কে ভাই?
ভাই জুসের যে কালার দেখলে তো খাইতে মন চায়।
একটা লেবু দিয়ে সেপারেট করা।
পর গাজীপুর আত্মীয় পরীক্ষার মধ্যে যারা উপনীত হয় তাদেরকে পুরস্কার পুরস্কার প্রদান করা হয়। আচ্ছা, প্রধান অতিথি মামুন হক সাহেব।
চিনি আর গুড়।
সাদি ভাই কই?
গোল্লা নিয়ে গোল্লা গোল্লা
জিলাপি আরে কি ভাই, ছোট গোল্লা ভাই। মিষ্টিটা যত হ্যাঁ বাজে ভাবছিলাম অত বাজে না, মানে এই টাইপের মিষ্টিগুলো মূলত আটার দোলা হয়, বাট এটা একটু মনে হচ্ছে যে দুধ দিছে আর কি।
স্বাদ আছে।
জিলাপি একটু সময় দিতে হয়, শিরাটা যে ঢুকবে আমাদের কোনো সময় দেন নাই, ওরা উঠাইছে আর খাওয়া শুরু করছে।
ঠান্ডা হয়ে গেছে গা, আর সময় দিলে তো।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ তানজিম হাসান। আমরা এসেছি মাধুপালা পূর্বপাড়া আবু হানিফ শাহ মাদ্রাসা থেকে।
এরকম মাহফিল দেখছেন আগে কোনো সময়? এই মাদ্রাসার সৌজন্যে মাহফিল, তাই না? এটা হচ্ছে মেন প্যান্ডেলটা। কত করে এগুলা?
এগুলো আপনি তিনশো পঞ্চাশ টাকা করে।
দাদা পাইকারি কেমনে হলো? কাটা ওজা ধরে দেখছেন?
হুম
মজার জিনিস দেখায়, আমি কখনো বার্গার এভাবে সাজায় রাখতে দেখি নাই। দেখেন এখানে কি হচ্ছে, দূরের গায়ে নাকি শক্তি থাকে না দেখি না জোরে।
মামা মন্টি বানাতে পারো
আলু ভাজা তো ভালো লাগে না ভাই, ওটা শুধু হচ্ছে দেখতেই ভালো লাগে।
আমরা কি আরেকবার মিষ্টি খাইতে পারি?
এই মিষ্টি কত খায়, বাট মিষ্টি না। আশেপাশে কি কাচ্চি ডাইন টাইন আছে ভাই? কোথায়? ওই যে ওসমানের সাথে।
ভাই।
ওসমান, এই কাচ্চি আমরা খাবো, বিল সব ওর। তো আমরা অ্যাকচুয়ালি আসছিলাম একটু ভাওয়াল উদ্যানে ঘুরতে, কিন্তু ফিরে যাওয়ার সময় দেখি এখানে অনেক বড় একটা আয়োজন চলতেছে। তো পরে খোঁজ নিয়ে জানতে পারলাম এখানে একটা মাহফিল হয়। দেখেন এখান থেকে কি অবস্থা। আসেন আমরা ভাই ভিতরে যাই।
ভিতর
এখানে একটা আতরের দোকান।
ও
ভাই আতর নেবেন নাকি?
মাল্টি কালার দেখি পছন্দ হইলে ইনশাআল্লাহ।
পানও আছে এখানে।
বাইরে কি ধোয়া সহ ওইটা? হ্যাঁ ধোয়া পান নাই? ও আচ্ছা, শুধু মিষ্টি পান। কত করে? দশ টাকা বিশ টাকা।
খালি পেটে পান খাওয়া যেত না। আচ্ছা আচ্ছা, এই আমাদের সমন্বয়ক মোটামুটি এখন হেলমেট ক্যারিং এর দায়িত্ব পালন করতেছে।
ভাই খাবার তো অনেক, মারুফ অনেক খাবার খাওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরা মাথা নষ্ট, এই এত কিছু জাস্ট মাহফিল উপলক্ষে।
হ্যাঁ কি এখানে
এটারও বাজাই নেই ভালো করে নাকি?
হ্যাঁ
এটাই বাজাই নেই ভালো করে, লাল করে বাজলেন তো।
আচ্ছা দাঁড়ান,
কত করে?
একশো ষাট।
একশো ষাট। কোনটা খাওয়া যাবে?
আপনার মোটর সাইকেলটা খেয়াল রাখেন। হ্যাঁ, গুড়ে চিনিরটাই খাবো, কিন্তু হাফ কেজি নিলেই মনে হয়।
আচ্ছা প্রাইস তো মনে হয় সেমই নাকি?
হ্যাঁ, সেম প্রাইস, সেম।
একশোর নিচে নামছে না?
চিনি কমছে, আটা কমছে, দাম কিন্তু এটি কমে নাই, ঠিক আছে?
আচ্ছা, একটা মাহফিল উপলক্ষে যে এত বড় আয়োজন হইতে পারে, I can't believe.
এই আপনারা কি মাদ্রাসার স্টুডেন্ট? কোন মাদ্রাসার স্টুডেন্ট? আরাবিয়া। ও, এখানে মাদ্রাসা কয়দিন এই ইয়েটা মাহফিল? আজকেই শুধু? ও
আর শুধু আজকের জন্য এত বড় আয়োজন?
ও কে আসবে প্রধান বক্তা কে? মামুনুল হক।
মামুনুল হক
ও, মামুনুল হক সাহেব আসবে কখন?
সিরিয়াসলি? হেফাজত হেফাজতে ইসলামের মামুনুল হক না?
রাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসার পর।
সো আচ্ছা, এখন আমরা মোটামুটি ব্যাপারটা ক্লিয়ার। এখানে অ্যাকচুয়ালি আজকে আহ
নুরুল ইসলাম অলিপুরি, উনিও খুব নাম করা বক্তা, উনি আসবে।
মামুনুল হক আসবেন আর কি। সো এই জন্যই মূলত এত বড় আয়োজন।
মারুফ, এই তো ইয়েটা কিন্তু খাইতে হইব, ছোলাটা, ঠিক আছে?
হ্যাঁ, কি
গরম ছোলা খাইতে মজা হইব, ঠিক না?
খাবার নেই, আমরা একটু ঘুরে দেখি আগে। সো মাফলার। আচ্ছা, কে কে কথা বলবে?
না হ্যাঁ
ওরা কথা বলবে আবার লজ্জা পায়।
হ্যাঁ
এই পাশটাতে দেখতে পাচ্ছি জুস রাখছে। এই শীতের মধ্যে জুস খাবে কে ভাই?
ভাই, জুসের যে কালার দেখলে তো খাইতে মন চায়, মনে হচ্ছে না গিলতে পারবো ঠান্ডায়।
এ মনে হচ্ছে
ভাই ঠান্ডা না গরম? ঠান্ডা। এটা বিটরুট, হ্যাঁ ড্রাগন, আর উপরে ও আচ্ছা
বিটরুটের জুস। ও ভাই, এটা এটা সেপারেট করছে কেমনে?
লেবু দিয়ে,
ও
লেবু দিয়ে দুইটা ইয়ে করছে।
তো হচ্ছে লেবু দিয়ে সেপারেট করা, ইন্টারেস্টিং। এখানে বিটরুট, আর এই পাশটা পসিবলি পাঞ্জাবি, জুব্বা, এগুলোর জন্য এগুলোর ফেব্রিক্স এনারা সেল করতেছে। মাশাআল্লাহ। আচ্ছা, আমরা আর একটু ভিতরে যাই। এখানে অনেকগুলা বই, কার্ড।
বাথরুমে প্রবেশ করার দোয়া, মানে আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা ইন্নী ইন্নী আউযু বিকা মিন খুবসি ওয়াল খাবাইস, এটা জানেন তো ভাই?
হুম
তো আমরা যত সময় আসছি এখানে, আমি অ্যাকচুয়ালি এখনো জানি না কি জন এখানে এই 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 জায়গাটাতে কি হচ্ছে আর কি। তো আমি এখানকার একটা এই মাদ্রাসার স্টুডেন্টের কাছে একটু জানার চেষ্টা করি যে আসলে এখানে কি হচ্ছে। আচ্ছা, মানে কি উপলক্ষে এই আয়োজনটা মূলত?
আসলে এখানে প্রত্যেকবারই আসলে বড় মাহফিল হয়, বার্ষিক মাহফিল হয়, অনেক আগে থেকে হয়।
হুম
পর গাজীপুর আত্মীয় পরীক্ষার মধ্যে যারা উপনীত হয় তাদেরকে পুরস্কার পুরস্কার প্রদান করা হয়। আবার বাংলাদেশে বড় বড় বক্তা যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়, তারা আসা বকল আছে প্রধান অতিথি মামুনুল হক সাহেব।
আজকের প্রধান অতিথিকে মামুনুল হক সাহেব কখন বক্তৃতা দিবেন?
তারা হইতে পারে নটা নটা নটার পর দিকে, নটার দিকে হ্যাঁ, মামুনুল হক সাহেব।
শেষ বক্তা।
আবার মনে করেন খালেদ সাহেব, আইয়ুব আইয়ুব সাহেব আছে, জুনায়েদ আল হাবিব আছে। আবার প্রত্যেক বছরই আবার বাইরে থেকে বয়ান করে আদনান আল খাতি, জামাত বরকত মালিয়া, আবার মদিনা মক্কা থেকে আসে অনেক অনেকে আসে আর কি।
আচ্ছা, হুম,
কিন্তু এবারে যে দেশের পরিস্থিতি খারাপ, তার জন্য আসতে পারেনি।
একদিনের আয়োজন আজকে।
জি,
ও আচ্ছা, ঠিক আছে। এই মাদ্রাসার নাম কি?
জামিয়া ইসলামিয়া গাজীপুর।
তো পুরা এলাকাটা জুড়ে এই দোকান, এবং আমি জানি না জিহাদ ভাই দৌড় দিচ্ছে কেন। দেখেন অবস্থা, যেদিকে তাকায়
এই সাদি ভাই কো?
ওদিকে শুধু খাবারের দোকান, খানেওয়ালা পাবলিক। এটা কি? এটা লাল জিলাপি আর হলুদ।
গুড়ের জিলাপি আর চিনি জিলাপি, চিনি আর গুড়।
Okay, let's try. সাদি ভাই কই?
সাদি ভাই আসতেছে গোল্লা নিয়ে, গোল্লা গোল্লা
সাদি ভাই কই? জিলাপি এটা কি ভাই?
গোল্লা, ছোট গোল্লা।
হুম, ভাই আপনি কোথেকে আনলেন? হুম
সারা সারা এলাকা ঘুরছি, ঘুরে দেখে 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 এলাম কি অবস্থা কেমন।
ভাই মিষ্টিটার যত হ্যাঁ বাজে ভাবছিলাম অত বাজে না,
স্বাদ আছে। কি বিশ টাকা নিছে?
মানে এই টাইপের মিষ্টিগুলো মূলত আটার দোলা হয়, বাট এটা একটু মনে হচ্ছে যে দুধ দিছে আর কি।
ধরছি আমি মার।
জিলাপিটাও ভালোই।
হুম, গুড় ঢোকে নাই, চিনি ঢোকে
হুম,
না, এটা এটা না ঢোকার কারণ আছে, জিলাপি একটু সময় দিতে হয়, মানে শিরাটা যে ঢুকবে আপনি তো কোনো
নাই,
ঠান্ডা হয়ে গেছে গা,
সময় দেন নাই, ওরা উঠাইছে
সব ভেতরে দেখেন
আর সময় দিলে তো।
আর খাওয়া শুরু করছেন। আমি বললাম যে একটু পরে খান।
আরে উঠায় রাখছে, ধরে থাকা লাগবে বেশিক্ষণ।
হ্যাঁ
তোর নাম কি ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ তানজিম হাসান।
তানজিম হাসান।
জি, এখানে আমরা এসেছি একটা মাহফিলের উদ্দেশ্যে।
এখানে কেন আসছো?
এখানে অনেক বড় একটা মাহফিল হয় গাজীপুরে, গাজীপুরের এখানে মাহফিল হয়।
কোত্থেকে আসছো তোমরা?
আমরা এসেছি মাধুখালা পূর্বপাড়া আবু হানিফ শাহ হুজুরের মাদ্রাসা থেকে।
কত দূরে এখান থেকে?
এখান থেকে প্রায় অনেক দূরেই আছে।
কিভাবে আসছো?
আমরা বাস দিয়ে এসেছি এখানে।
বাস দিয়ে সবাই?
জি,
যাইবা কখন?
রাত এগারোটার দিক দিয়ে যাব।
এগারোটার দিকে। ওয়াজ টাজ শুনে ভাল লাগতেছে এখানে?
জি, অনেক ভালো লাগতেছে। আমরা মনে করেন সবসময় তো আসি না, বছরে একদিন আসি, তাই অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো তোমার আব্বু মনে বলে আসছো?
জি, আমার আব্বা আম্মুরা বলছে।
কেউ আসছে ওনারা? তোমার আব্বু কেউ আসছে?
কেউ আসেনি, আমি একাই এসেছি।
একাই আসছো না বলে আসছো?
জি
আবার হুজুরদের সাথে ঠিকঠাক মতো চলে যায়, বুঝছো?
জি ইনশাল্লাহ।
আর মার্কেটে ঘুরে কিছু খাইছো নি?
জি খেয়েছি।
কি খাইতে ভাল লাগে তোমার?
আমার তো অনেক কিছু খেতে ভালো লাগে।
অনেক কিছু খেতে ভালো লাগে। টাকা পয়সা আছে?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, সাবধানে ঘুরো আর বাসায় চলে যাও। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমরা এখন একটু প্যান্ডেলের দিকে যাওয়ার চেষ্টা করি।
কি হলো, সবাই চলে যাচ্ছে কেন? নামাজের টাইম বিরতি নাকি?
এখানে মোটামুটি প্রচুর লোক। আচ্ছা ঠিক আছে, আয়োজনটা একটু দেখায়।
এই
হ্যাঁ, আপনি এরকম মাহফিল দেখছেন আগে কোনো সময় বা গেছেন কোনো সময়?
এইটা একটু বেশি জমজমাট, তবে এরকম মাহফিল আমাদের নরসিংদীতে জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা আছে, ওইখানে যখন দেলোয়ার হোসেন সাইদি সাহেব আসতো তখন এই ধরনের একটা মাহফিল দেখছিলাম সাত দিন ব্যাপী।
তো হ্যাঁ,
তো এরকম বিশাল জাঁকজমক ছিল, সেটা অনেক আগের কথা, দুই হাজার।
পসিবলি এই মাদ্রাসার সৌজন্যে মাহফিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মাদ্রাসাটা, এই পাশেও মাদ্রাসা।
বাহ, বড় বড় একাডেমিক ভবন আছে তো দেখা যায়, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, আর আমরা অবাক হচ্ছি এখানে মোটামুটি পাওয়া যায় না এমন কিছু নাই। তো এটা হচ্ছে মেন প্যান্ডেলটা। হ্যাঁ, জিয়াদ ভাই কি যেন বলতেছিলেন?
ওই তো দেলোয়ার হোসেন সাইদি ওইখানে আসছিল, তো ওনাকে কেন্দ্র করে বিশাল বড় আয়োজন হয়েছিল। আশেপাশে যত ধান ক্ষেত ছিল, এই এরকম শুকনা মৌসুমে সব ধান খেতে বাস, প্যান্ডেল, তাবু টাবু টানায় সবাই সাত দিনের জন্য ওইখানে ছিল।
আচ্ছা,
তো ওই ওয়াজ মাহফিলটা অনেক বড় ছিল। তারপরে এটাই, তারপরে এরপরে আর আমি এত বড় আয়োজন দেখি নাই, এটাই অনেক বড় আয়োজন মনে হচ্ছে।
না এটা মোটামুটি আইডিয়া করা যায় লক্ষাধিক লোক ধরবে, না লক্ষাধিক হবে না, কত কত লোক ধরতে পারে?
না, লক্ষাধিক হয়তো আশেপাশে আশেপাশে মিলে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পনেরো হাজার লোক ধরবে।
আচ্ছা, এটা হচ্ছে মেন প্যান্ডেলটা। এখানে আজকে আল্লামা মামুনুল হক আসবেন। পুরো জায়গাটা একটু দেখাই। তো আমরা সম্ভবত পুরো সময়টা এখানে থাকতে পারবো না, কারণ আমাদের ব্যাক করতে হবে।
উলুমিল ইসলামিয়া গাজীপুর। ওই ভাই
থাকতে পারলে ভালো হতো। আচ্ছা, এখানে উনি হিজাব বিক্রি করতেছে মোটামুটি। জিয়াদ ভাই লাগবে হিজাব?
না, ওই বাইরে দেখতেছি হিজাব পরে রয়েছে।
উনি অ্যাকচুয়ালি সুন্দর করে পরে দেখাচ্ছেন হ্যাঁ হিজাবটা,
এই যে ভাই, এই যে এই যে স্যাম্পল আমার এখানে লাগাইল আছে।
এই যে স্যাম্পল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি আপনি
আমরা এখানে যে হিজাবগুলো আছে, মা বোনদের নামাজের হিজাব, অনেক সুন্দর সুন্দর হিজাব, কালারে কালার হিজাব আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। কোম্পানির প্রচারের জন্য পাইকারি রেটে দিচ্ছি আমরা।
কত করে এগুলো?
এগুলো আপনি তিনশো পঞ্চাশ টাকা করে
দাদা পাইকারি কেমনে হলো?
ভাই, পাইকারি রেটে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। এইটা তো
এটা আপনার এটা আপনার পাঁচশো টাকা চারশো টাকা মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা, না তবে ভালো লাগলো, আপনি একদম প্র্যাকটিক্যালি মানে দেখিয়ে বিক্রি করতেছেন। সেটাই আর কি। ওকে, thank you দেখানোর জন্য। এই যে মাথার কাটা,
কাটা, হ্যাঁ
উনি আবার মাফলার বেচতেছেন, এটা আবার ঠিক সেই আগের পাতলাটা ভালো। এখানে ট্রাউজার বাচ্চাদের, লট অফ থিং অ্যাকচুয়ালি। আড়াইশো টাকা একদম নিবেন
আড়াইশো টাকা চাদর। হুম, কালার ভালো। চাদর যদি আমার বাসায় আছে নিলে এক্সট্রা হয়ে যাবে,
তাহলে দরকার।
কিন্তু জিনিসটা ভালো।
হুম, ধরে দেখছেন?
হুম,
আহ সফট আছে।
না
হ্যাঁ, এখানে অনেক পায়জামা দেখি মিস্ট মেকার বিক্রি করতেছে।
খাইতে কি মিষ্টি হবে?
মিস্ট, হ্যাঁ হ্যাঁ মিষ্টি। এটা আবার কি জানি না, পান। মজার জিনিস দেখায়, আমি কখনো বার্গার এভাবে সাজায় রাখতে দেখি নাই। দেখেন পুরা সাজায় রাখছে।
মারো।
এ কত করে এই বার্গার? পঞ্চাশ। এই কি চিকেন না বিফ? আচ্ছা, চিকেন বার্গার পঞ্চাশ টাকা।
এটা সুমাইয়া নাম,
I have no idea what is happening here. Let's see.
Abdullah darling এর নাম, এটা আব্দুল্লাহ ডার্লিং। এটা
এই এখানে কি হচ্ছে?
এটার নাম কিন্তু শিল্পী সাবান। আমি রাবার বললে বিক্রি করি। এই রাবারটা কিন্তু মেইন, যেখানে ছবি বসাইবেন রাবারটা বসে দিবেন।
হুজুর হুজুরের গায়ে নাকি শক্তি থাকে না দেখি। হ্যাঁ জোরে। এই কত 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 কত?
আপনার শরীরে লাগবে তো।
ছয়শো দুই। তো জিহাদ ভাই এখানে ঘুষি মারবে। এটা বিশ বিশ টাকা ফিক্সড। তো এখানেও জিহাদ ভাইয়ের বার্গেনিং করা লাগে দশ টাকা।
হ্যাঁ, আসলে আসলে ঘুষি মারার ইচ্ছা নাই, যার কারণে দশ টাকা বলে না। মানে এই শীতের দিনে ঘুষি মারা।
কি হয়েছে গোপালগঞ্জের বড় ভাই?
চলেন।
হ্যাঁ, আমরা মজ মাস্তি করলাম। মামা মন্টি বানাতে পারো? মন্টি চিনছো কোনটা? চেনো নাই না? অনেক ধরনের আচার দিয়ে, পানি দিয়ে, লবণ দেয়া, ওটা এরকম ইয়ে করে দেয়। হ্যাঁ, ছোট সময় খাইছি।
ওটা খায় মানুষ, ওটা খাইলে তো ওটা খাইলে তো পেট খারাপ হবে ভাই।
আপনি খান নাই? হইতে পারে, কিন্তু ছোট সময় স্কুল কলেজের সামনে থেকে বহুত খাইছি।
না, এগুলা দেখতে মানে অনেক ইয়া লাগতেছে, কিন্তু এটা খাইতে কেমন হবে আল্লাহ জানে।
হুম।
বট
আর কি খাবেন?
নাথিং।
হালিম,
না, এগুলা সবই আনহেলদি। অল টাইপস অফ ভাজা পোড়া সব আছে এখানে। হ্যাঁ, এটা আবার চটপটি অ্যান্ড ফুচকা।
আলু আছে খাই আসো।
আলু ভাজা তো ভালো লাগে না ভাই, ওটা শুধু হচ্ছে দেখতেই ভালো লাগে। আলু যে ওই যে পেঁচায়া বেচে ওটা।
হ্যাঁ হ্যাঁ, পেঁচা পেঁচা। তাহলে পেঁয়াজও খাওয়া যায়, পেঁয়াজও ভাজলে হয় ওইখানে।
আলু ভাজা কোথায়? ওখানে ওইদিকে না?
হ্যাঁ সাদি ভাই, সাদি ভাই, হ্যাঁ ওখানে যায় খায়, গরম খায়।
আলু ভাজা চলবে? চলেন আমরা এখন কিছু আলু ভাজা খাইয়ে তারপরে বের হয়ে যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা খেয়ে চলে যাবো।
হুম, বেগুন। যে কোনো ধরনের দুর্বলতা আছে তারা এটা খাইতে পারে। আমি শুধু হারায় যায়, এরা আবার যে কই গেল
কত করে? বিশ টাকা। তাহলে ওদিকে বড়, ওদিকে বলে ভাই আরো বড় পাওয়া যাইতেছে, ওখানে গরম পাওয়া যাবে নি? চলেন চলেন তাহলে যাই।
কোথায়? হ্যাঁ ভাই,
গরম
ওকে let's go.
হয়ে গেছে সব।
এটা বড় কই, ছোটই তো।
এখন কি ভাইজা দিবা নাকি?
ঠান্ডা
তিনটা লাগবো।
কত করে?
কত করে?
হ্যাঁ,
ঠান্ডা।
দেরি হবে,
হ্যাঁ
ঠান্ডা হলে বাদ।
হ্যাঁ,
ভাই এই বগুড়ার দই পাওয়া যায় না এমন কোন জায়গা আছে দুনিয়ায়? সব জায়গায় আছে।
এখন চত্বরের চৌরাস্তা, চত্বরের চত্বরটা ঘুরে ঠিক বাম পাশে একটা বাকরখানির দোকান আছে, ওইখানে দাঁড়াবো, ঠিক আছে? আমি যে বাচ্চাদের জন্য বাকরখানি নেবো, আর চাইলে খাইতে পারি সবাই, ভালো আছে। আমরা কি আরেকবার মিষ্টি খাইতে পারি? না। জিলাপি
এই মিষ্টি কত খায়? বাট মিষ্টি না।
মিষ্টি তো আসলে ভালোই লাগে। আচ্ছা বাকরখানি খাবো নি?
আয় আয় এই, ওয়েট ওয়েট ও ওর জন্য আজকে এক ঘন্টা লেট হয়েছে।
তামুক খাইছে। হ্যাঁ,
আমরা এখন যাইয়া আশেপাশে কি কাচ্চি ডাইন টাইন আছে ভাই? কোথায়? ওই যে ওসমানের সাথে।
ভাই
ওসমান কাচ্চি ডাইনের কাচ্চি
বট বাহিনীর দায়িত্ব কি মারুফ ভাই নিয়ে নিছে?
কেন? এই কাচ্চি আমরা খাবো, বিল সব ওর। কি
হ্যাঁ, বিল পাস। বাহিনীর দায়িত্ব পালন করতেছে।
কেন?
এক ঘন্টা লেট।
এক ঘন্টাই তো আমাদের দুইটায় বের হওয়ার কথা ছিল, আপনার জন্য আমরা সাড়ে তিনটায়, সাড়ে তিনটা না চারটা বাজছে।
আপনি আমার কল দিয়েছেন কয়টা বাজে? আপনি থেকে আসছেন।
আমি তো কল দিলাম। হ্যাঁ
পরে রাজবন্ধু
আচ্ছা, এখন কথা ফাইনাল, ওই আমরা যাবো, যা খাবো বিল আপনার। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই শেষ। এখন আমরা এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। রিয়াদ ভাই অলরেডি বাইক বের করে ফেলছে।